এটা বলেছে a place for preserving sculpture. Sculpture কথার অর্থ হচ্ছে ভাস্কর্য, অর্থাৎ একটা জায়গা, এ প্লেস একটি স্থান, ফর প্রিজার্ভিং স্কাল্পচার অর্থাৎ ভাস্কর্য সংরক্ষণ করে রাখার জন্য একটি জায়গা। তো এটার নাম কি? আমরা মানে সমস্ত অপশানগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আছে গ্লিপ্টোথিকা। এই গ্লিপ্টোথিকা কথাটির মানেই হচ্ছে যেখানে ভাস্কর্য সংরক্ষণ করে রাখা হয় তাকে গ্লিপ্টোথিকা বলে। বাকি অপশানগুলো দেখে নিই। ফাইলেচার, ফাইলেচার অর্থাৎ মানে রেশমের যে সুতো, রেশমের সুতো নিষ্কাশন করাকে ফাইলেচার বলে। অর্থাৎ রেশমের যে গুটিগুলো থাকে সেখান থেকে সুতো নিষ্কাশন করাকে বলে ফাইলেচার। আচ্ছা, এরপরে আছে ড্রে। ড্রে মানে হচ্ছে যেখানে কাঠবিড়ালি থাকে, a place where squirrels live, অর্থাৎ কাঠবিড়ালি থাকার ভাষাকে বলে ড্রে। এরপরে আছে হিপ্পোড্রোম। হিপ্পোড্রোম কথাটির অর্থ হচ্ছে মানে আমরা ভালো কথায় মল্লভূমি বলি, অর্থাৎ একটা মাঠ যেখানে ঘোড়ার মানে ঘোড়দৌড় হয়, ঘোড়দৌড়ের মাঠ, অথবা মানে ঘোড়ার যে রথগুলো হতো আগে, রথ দৌড়ের একটা খেলা ছিল, রথ দৌড়ের জায়গাকে বলে হিপোড্রোম। তাহলে সঠিক অ্যান্সার হবে এখানে গ্লিপ্টোথিকা, অর্থাৎ যেখানে স্কাল্পচার সংরক্ষণ করে রাখা হয়। বাকি অপশানগুলো নিয়েও আমাদের ডিসকাশন হয়ে গেল, এর ফলে ওয়ার্ড স্টক বাড়বে। এর পরেরটা আমাদের কি আছে? এ শেল্টার ফর কাউ, অর্থাৎ যেখানে গরু থাকে তাকে কি বলে? মানে গরু থাকার আশ্রয়স্থল বা যেখানে গরু থাকে, যেখানে গরু থাকে তাকে কি বলি আমরা? সমস্ত অপশানগুলো নিয়ে আলোচনা করব। এখানে হবে বায়ার। বায়ার বলতে আমরা গোশালা কথাটার নাম শুনেছি, গোশালা, অর্থাৎ বায়ার মানে গোশালা, অর্থাৎ এখানে গরু থাকে, এইটা হবে সঠিক অ্যান্সার। বাকি অপশানগুলো আমরা দেখব। কোরাল, কোরাল মানে খোঁয়াড়। খোঁয়াড়ের একটা কনসেপ্ট হয়তো অনেকেই জানো, অনেকেই জানো না খোঁয়াড় কাকে বলে। বর্তমান দিনে তো খোঁয়াড় আর দেখা যায় না। ধরো কারো গরু ঘর মানে গোয়াল থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে সেই গরুটি ঘুরছে রাস্তায় এবং অন্যান্য যারা লোক অন্যান্য লোকের বাড়িতে গিয়ে তাদের মানে উপদ্রব চালাচ্ছে, তাদের শাকসবজি খেয়ে নিচ্ছে ইত্যাদি। তখন ওই একটা জায়গা করা থাকতো গ্রামের মধ্যে যেখানে ওই আননোন যে গরু, অর্থাৎ গরুর মালিকের নাম বোঝা যাচ্ছে না, গরু ছাড়া হয়ে গেছে, সেই গরুটিকে ধরে নিয়ে গিয়ে ওই ঘরটিতে গিয়ে জমা দেওয়া, বন্ধক দেওয়া হতো বা জমা দেওয়া হতো। পরবর্তীকালে মালিকের যখন খোঁজ পড়তো তখন মালিক টাকা পয়সা দিয়ে ফাইন দিয়ে ওই ঘর থেকে বা কোরাল থেকে ছাড়িয়ে নিয়ে যেত। এই একে বলে খোঁয়াড় বা কোরাল। আচ্ছা, এরপরে আছে ক্রিচি। ক্রিচি মানে হচ্ছে বাচ্চাদের তত্ত্বাবধান করার প্রতিষ্ঠানকে ক্রিচি বলে, যেখানে বাচ্চাদেরকে দেখাশুনো করা হয় এদেরকে। তারপরে আছে স্টাই। স্টাই হচ্ছে শুকর থাকার বাসাকে বলে স্টাই।
এখানে অনেকগুলো one word substitution আমাদের একসঙ্গে হয়ে যাচ্ছে। যদি ওয়ার্ডসগুলো আমরা পরপর এগুলো একটু কেয়ারফুলি নোট ডাউন করে নিতে পারি তাহলে সুবিধা হবে। কি আছে এখানে? Third, a place for keeping pigs, অর্থাৎ একটা জায়গা যেখানে শুকর থাকে, যেখানে শুকর রাখা হয়। একটু আগেই আমরা অপশানটা নিয়ে ডিসকাস করলাম, দেখো এখানে চলে এসেছে। অপশানগুলো নিয়ে আমরা আগে আলোচনা করি। স্টেবল, স্টেবল মানে যেখানে ঘোড়া থাকে, a place for keeping horses, অর্থাৎ যেখানে ঘোড়া থাকে তাকে স্টেবল বা কি বলে, বাংলা একটা ভালো কথা আছে আস্তাবল, আমরা আস্তাবল বলি স্টেবল। এরপরে আছে ক্যাটলার। ক্যাটলার বলতে যারা ছুরি বা ধারালো অস্ত্রের ব্যবসা করে সেই ব্যবসায়ীদেরকে বলে ক্যাটলার। ছুরি ব্যবসায়ী বলতে পারি বা ধারালো অস্ত্রের ব্যবসায়ী, তাদেরকে ক্যাটলার বলে। এরপরে আছে স্টাই। স্টাই হচ্ছে এর সঠিক অ্যান্সার। স্টাই মানে শুকর থাকার বাসা বা যেখানে শুকর রাখা হয় তাকে স্টাই বলে। আর অ্যাক্রোব্যাট কথাটি খুবই কমন কথা, আমরা জানি। অ্যাক্রোব্যাট মানে হচ্ছে জিমনাস্টিক দেখায় এমন লোক যারা মানে শরীরের অঙ্গিভঙ্গি করে এন্টারটেন দেয় বা বিনোদন দেয় মানুষকে, তাদেরকে বলে অ্যাক্রোব্যাট। মল্ল বলে, পালোয়ান বলতে পারে বা জিমনাস্টিক দেখায় এরকম লোক বলতে পারে, একে অ্যাক্রোব্যাট বলে। যে কোশ্চেনটি আছে আমরা সে আমরা সেদিকে চোখ রাখবো। বলেছে এ বক্স অর কেজ, মানে একটা বাক্স অথবা খাঁচা, ফর কিপিং র্যাবিটস, যেখানে র্যাবিট অর্থাৎ খরগোশদেরকে রাখা হয়, খরগোশ রাখা হয়, খরগোশ বাসার খরগোশ রাখার বাসাকে কি বলে? এখানে অপশানগুলো নিয়ে আলোচনা করি। ফার্স্টে আছে কোয়ে। কোয়ে মানে হচ্ছে আমরা নাম শুনেছি জাহাজ ঘাট বা জেটি, যেখানে জাহাজে করে মাল আসে, মাল এসে মালগুলো খালাস করা হয়, তাকে বলে কোয়ে বা জেটি। আচ্ছা, স্কালারি। স্কালারি কথাটি খুবই একটি কমন কথা। স্কালারি মানে হচ্ছে আমরা যে রান্নাঘর আমাদের থাকে, রান্নাঘরের পাশে যে বাসনপত্র মাজার ঘর থাকে তাকে বলে কালারি। অর্থাৎ কালারি কথার অর্থ হচ্ছে বাসন মাজার ঘর, ঠিক আছে। নেক্সট জু। জু মানে চিড়িয়াখানা, যে বিভিন্ন পশু পাখিদেরকে জঙ্গলের ধরে রাখা হয়, মানে খাঁচার মধ্যে রাখা হয়, তাকে জু বলে, ঠিক আছে। এটা একটা হচ্ছে এক্সিটু একটা স্থান। তো পরবর্তীকালে এনভায়রনমেন্টের যখন ক্লাস দেবো তখন বুঝতে পারবে। এরপরে আছে হাচ। হাচ কথাটির অর্থই হচ্ছে খরগোশ রাখার স্থান, অর্থাৎ যেখানে খরগোশ রাখা হয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হবে এইটার? A box or cage for keeping rabbits, সেটা হবে হাচ। পরেরটা আছে a place for keeping dogs, অর্থাৎ একটা জায়গা যেখানে কুকুর রাখা হয়, কুকুর রাখার ঘর, ছোট ঘর যে থাকে কুকুর রাখা হয় তাকে কি বলে? আমরা এটা জানি, তবু অপশানগুলো সমস্তগুলো ডিসকাস করি। প্রথমে ফার্স্ট অপশান আছে প্যাডক। প্যাডক মানে হচ্ছে ঘোড়ার ছাড়, অর্থাৎ ঘোড়দৌড় যে হয়, ঘোড়দৌড়ের আগে ঘোড়াগুলোকে যেই খোলা জায়গায় চারদিকটা বাঁশ বা তার দিয়ে ঘেরা থাকে, সেই জায়গাটাকে বলে প্যাডক, ঘোড়ার ছাড়, রেস্ট যেখানে ঘোড়াগুলোকে দেওয়া হয়। এরপরে আছে লেয়ার। লেয়ার মানে হচ্ছে আমরা জানি গুহা, তারপরে আছে ইন। ইন মানে সরাইখানা, আমরা জানি সরাইখানা কাকে বলে না, আগেকার দিনে এইগুলোর প্রচুর প্রচলন ছিল, বিনা পয়সায় যেখানে থাকা খাওয়া ইত্যাদি পাওয়া যেত পথিকদের জন্য। ধরো পথিকরা অনেক দূর হেঁটে ক্লান্ত হয়ে গেছে, কোনো একটা শেল্টার দরকার, সেখানে অন্ন বস্ত্র ইয়ে অন্ন পাবে, বা হয়তো শীতকালে কম্বল টম্বল পেলো, ঠিক আছে, রেস্ট নেওয়ার জন্য সাময়িকভাবে, তাকে আমরা বলি ইন বা সরাইখানা। আগেকার দিনে রাজারা কী করতো, নিজেরা ফান্ডিং করতো, নিজেরা টাকা দিয়ে এরকম সরাইখানা খুলে রাখতো জনগণের মানে সুবিধার জন্য। এরপরে আছে ক্যানেল। এই ক্যানেল মানে, ক্যানেলের অর্থ হচ্ছে যেখানে কুকুর থাকে, কুকুরের বাসস্থান, ঠিক আছে। পরেরটা দেখি কী আছে। এটা বলছে ওয়ান মানে একজন ব্যক্তি who makes a scientific study of insects, যে ইনসেক্ট অর্থাৎ পতঙ্গ যে আছে, পতঙ্গদের বৈজ্ঞানিক, পতঙ্গদেরকে নিয়ে, পতঙ্গ নিয়ে বৈজ্ঞানিক গবেষণা করে, সেই ব্যক্তি, সেই ব্যক্তিটাকে বা সেই প্রফেশনটাকে কী বলে, সেই ব্যক্তিটাকে কী বলে। এখানে সমস্ত অপশানগুলো আমরা ডিসকাস করব। এন এন্টমোলজিস্ট, এন্টমোলজিস্ট কথার অর্থ হচ্ছে পতঙ্গ বিশারদ, এটি হবে সঠিক অ্যান্সার, পতঙ্গ বিশারদ। তো পতঙ্গ বিশারদের কাজই হচ্ছে পতঙ্গ নিয়ে গবেষণা করা, তাদের মুভমেন্ট, তাদের গ্রোথ, তাদের লাইফ সাইকেল ইত্যাদি নিয়ে যারা গবেষণা করে তাদেরকে এন্টমোলজিস্ট বলে। আলমোনার, আলমোনার মানে হচ্ছে দানশীল ব্যক্তি বা দাতা। আগে গির্জায় একটি করে আলমোনার রাখা হতো, যারা গরিব দুঃখী মানুষ তাদেরকে দান ধ্যান করতো এই এই ব্যক্তির তত্ত্বাবধানে, তাকে বলে আন আলমোনার। তো সেখান থেকে দাতা হিসেবে আলমোনার বলা হয়, আলমোনার অর্থাৎ দাতা বা দানশীল ব্যক্তিও বলতে পারো। এরপরে হচ্ছে ফ্যারিয়ার। ফ্যারিয়ার কথাটি এটা একটু আনকমন টাইপের লাগলেও এটা আনকমন নয়। ফ্যারিয়ার কথার অর্থ হচ্ছে যে সমস্ত ব্যক্তিরা, যারা স্পেশালিস্ট লোক কিছু থাকতো, যারা ঘোড়ার খুরের যত্ন নেয়। ঘোড়ার যে খুর, দেখবে গরুরও খুর পরাতে যারা গ্রামগঞ্জের দিকে এখনও আসে, গরুর খুরের নিচে নাল পরাতে, নইলে খুর ক্ষয়ে যাবে। তো ঘোড়ার খুরের যে যত্ন নেয় সেই ব্যক্তিটিকে বলে ফ্যারিয়ার, হয়েছে যত্ন বিশেষজ্ঞ বলতে পারি আমরা। এরপরে আছে কাটলার। কাটলারটা আমরা আগে একটু আগে দেখলাম, কাটলার নিয়ে আর ডিসকাস করছি না, কিন্তু এখানে বানান ভুল আছে, সিএটি এল আর হবে, এটা সিইউ হয়ে গেছে এখানে, ঠিক আছে, সিএটি হওয়া উচিত ছিল। ক্যাটলার, ক্যাটলার মানে আমি আগেই বলেছি যারা ছুরি ব্যবসা করে, ছুরি ব্যবসায়ী বা ধারালো অস্ত্রের ব্যবসায়ীদেরকে ক্যাটলার বলে। এই ছিল আজকের ক্লাস।